আসছি। আমি বেশি কথা বলার মতো অবস্থায় নাই, আমি অনেক অসুস্থ। পরশুদিন গত পরশুদিন ঢাকা হাসপাতালে ভর্তি ছিলাম, ঢাকা মেডিকেলে। এখন এই জায়গায় আসছি, তাও শোয়া ছিলাম, অনেক অসুস্থ আমি। আমি চাই আমার যদি জীবনও চলে যায় তাও আমি এই জায়গা থেকে নড়ব না। আমার জীবনের বিনিময়ে যদি আমার হাজার হাজার ভাই বোন ভাই বোনেরা যদি চাকরি জাতীয়করণ হয়, সরকারের কাছে আমার এটাই আবেদন। আমি চাই এই স্কুল মাদ্রাসা জাতীয়করণ হোক। আমি অনেক অসুস্থ, আমি কথাও বলতে পারতাছি না, তাও আমি এই জায়গায় শুয়ে আছি, আমি এই জায়গা থেকে যাই না। সরকারের কাছে অনুরোধ করে বলতেছি আমাদের জাতীয়করণ করে দেন, না হলে আমাদের সব সুবিধা হবে।
তো এটা হলে কি কি সুবিধা পাবেন আপনারা?
আমরা এত অসহায় অবস্থায় আছি, এই জায়গায় আসার জন্য ভাড়ার টাকাও ছিল না, মানুষের কাছ থেকে দাঁড় করে এই জায়গায় আসছি যে আল্লাহ যদি একটা সুফল আনে তাহলে আমাদের এই যে কষ্ট সাকসেস হবে, এই জন্য আসছি। আমরা অনেক অবস্থা খারাপ, আমার আমরা ছেলে মেয়েদেরকে মানুষ করতে পারি না। নিজের ছেলে মেয়ে বাসায় রাইখা পাঁচ মাইল জায়গা হাইটে মাদ্রাসায় যায় পড়াশোনা করাই, অথচ আমরা ভালোভাবে বাঁচতে পারি না। অন্যের ছেলে মেয়েদেরকে মানুষ করার জন্য চেষ্টা করতেছি, আজ আমরা এই অনাহারে মরতেছি, খুব অবস্থা খারাপ।
তো আপনাদের বেতন ভাতা কি রকম আসে এবং পরিবার সঞ্চালন
বেতন নাই, আমাদের বিনা বেতনে আমরা অধ্যয়ন করতে আসছি, আমাদের কোনো বেতন নেই।
কোনো কোনো বেতন আসে না। আমাদের প্রতিষ্ঠানটাও আমরা নিজেরা নিজেরা ওই প্রতিষ্ঠিত করছি, স্কুলের মাটি কাইটা আমরা প্রতিষ্ঠা করছি, টিন এটি সব কিছু নিজের টাকা দিয়ে কিনে নিজেরাই প্রতিষ্ঠান চালু করছি। সরকার থেকে কোনো অনুদান পাইনি।
তো আপনাদের দিনকাল চলতেছে কিভাবে?
জি, অনেক কষ্টে দিনকাল কাটে,
অনেক অনেক কষ্টে জীবন যাপন চালাইতেছি।
টাকা পয়সা আসে কোথা থেকে?
টাকা পয়সা কোথা থেকে আসে না, আমরা নিজেরটাই নিজেরা চলি, অনেক কষ্ট করে চলি।
নিজেরটা দিয়ে নিজেরা চলতেছে।
জি,
তো এখন সর্বশেষ অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আপনাদের চাওয়া কি?
আমাদের প্রতিষ্ঠান জাতীয়করণ করো, সন্তান সকল ইবতেদায়ী মাদ্রাসা জাতীয় মাদ্রাসা জাতীয়করণ।
আমাদের দাবি একটাই, জাতীয়করণ চাই। সকল ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ চাই, আর কিছু চাই না।